নমস্কার, SUMIR PRITHIBI-র নতুন ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। মন শরীর কোনোটাই ভালো নেই, একমাত্র তোজো। তোজোর না রাতে ঠিকমতো ঘুমোয়, না সকালে ঘুম থেকে ঠিক করে ওঠে। একই কমপ্লেন আমার ওকে নিয়ে তোমাদের কাছে।
পুতুল, এই যে পুতুল, এইটা নানু আমার লিপস্টিক পরা পুতুল।
দেখো ঘুম থেকে উঠেছে, ঘুমের মধ্যে ব্রাশ করছে, কিন্তু ও উঠবে না ঘুম থেকে। দেখো ঘুমিয়েছে যেহেতু ভোর চারটের সময়, অত সহজে কি ঘুম ভাঙে বলো? আর আমার অবস্থা দেখবে, দেখো চোখ মুখ ফুলে কি অবস্থা, একদম মনে হচ্ছে না আমি রাতেরবেলা ঘুমানোর সময় কোনো মোটা হওয়ার ওষুধ খেয়েছিলাম, ঘুম থেকে উঠে মোটা হয়ে গেছে। তো যাই হোক, এরকম ফুলে যায় মাঝে মাঝে, বিশেষ করে রাত জাগলে এরকম অবস্থা হয়। আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, চোখে ব্যথা করছে, তবু ক্যামেরাটা অন করেছিলাম, ভেবেছিলাম ব্লগ করতে পারবো, যাই হোক করিনি সারাদিন।
এই দেখো, এখানে আবার একটা ঝিঙে গাছ না কি গাছ উঠেছে, কি করে ঝিঙে গাছ
কেননা এগারোটার সময় যার দিন শুরু হয় তার দিনে কিভাবে কাটে বুঝতেই পারছো, আলস্যে ভরাই থাকে, একে তো শরীর খারাপ। সকাল সকাল উঠলে শরীর মন সব ফ্রেশ হয়ে যায়, তখন ভালো লাগে।
গাড়ি ভাঙবে না, ফেলুক। তোজো কই?
তারপর বিকেলবেলায় এসছি, শাকগুলোকে পরিষ্কার করব, বিকেল হয়ে গেছে। বিকেলবেলায় তোজো খেলা করছে, মোম আছে আর ঐশী আছে ওখানে খেলছে।
গাড়িটা
আজকে সারাদিন আর ঘুমোতে দিইনি ওকে, হচ্ছে এই কারণেই ঘুমোতে দিইনি, উঠেছেই তো সাড়ে এগারোটার সময়, তারপর আবার ঘুমোলে তো তাহলে আর পরের দিন আবার ঘুমোবে আর কি, এইরকম আর কি অবস্থা।
দাঁতে ব্যথা।
ওরা এখানে সিমেন্ট, সিমেন্ট ঠিক নয়, এগুলো এখানকার বালি, এরকম কালো রঙের হয়, তো পাথুরে বালি যে হয়তো সেই জন্যে বালি দিয়ে খেলা করছে।
মুখটা আরো মিষ্টি লাগে।
আর আমি ওখানে শাকগুলো পরিষ্কার করছি। তো তোজো ভীষণ খুশি বালি ধরতে পেরে, তাই শুধু বলছে মাটি মাটি, ওইগুলোকেই মাটি বলে জানে।
তো ও তো এটা বলার জন্যই। এটা মাটি, মাটি। দিদির সাথে খেলা করছো?
তো মাটি মাটি, যেহেতু মাটি দেখতে পায় না এখানে সেরকম, তো বাড়িতে কিন্তু ও চিনতো মাটি, তখন বলতে পারতো না।
হ্যাঁ,
এই দেখো এখানে পরিষ্কার করে নিয়েছে, অনেক বড় বড় ঘাস ছিল, শেষ হয়ে গেছে। পাট শাকগুলো বেশ ভালোই বড় হয়েছে দেখো।
কি বড় লাগে শাকগুলো ছবি ইয়েতে দেখো। তো ওর বাবা বলছে অনেক বড় হয়ে গেছিল, আমি দেখে ওরকম মনে হয়।
তো যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে না, বড় হচ্ছে না শাকগুলো, একটু মাঝে মাঝে বৃষ্টিটা বন্ধ হলে, এই দুদিন বৃষ্টি কম ছিল, এর মধ্যে এতটা বেড়েছে। আরও একটু বৃষ্টি যদি কম থাকে কিন্তু অনেকটাই বেড়ে যায়।
চলে যাচ্ছ?
যাই হোক যেমন হোক তবু খেতে পারলেই হলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দু মিনিট দাঁড়াও, কারণ
আর এদিকে কুমড়ে টুমড়োর সব দেখালাম, এটা আবার পরের দিনের ভিডিও। তো রান্না কী করছে সেটাই দেখায়। বিন গাজর আলু মিক্সড করে ভাজা করব, আর ওখানে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, ভাজাটাও কমপ্লিট। এখানে ভাত হচ্ছে, আর এখানে শসা পেঁয়াজ গাজর কেটে রেখেছি, আর এখানে হচ্ছে ভেন্ডি সেদ্ধ। ভেন্ডি সেদ্ধ আমি একটু বেশি করেই করি, তার কারণ আমার সব থেকে প্রিয় সেদ্ধর মধ্যে একটা ভেন্ডি সেদ্ধ। তো আর ওখানে ডাল সেদ্ধ করে রেখেছি আর কি, ডালে ফোড়ন দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা। রান্না বান্না কমপ্লিট। রান্না ভেন্ডি সেদ্ধ হয়েছে, গাজর আলু ভাজা বিন দিয়ে, আর ডিম সেদ্ধ, আর বোধহয় এখানে ডাল। হ্যাঁ, তো যাই হোক সব শেষে বিকেলবেলা আবার মা ছেলে বেরিয়েছি ঘুরতে। কি করবো বলো, দিনগুলো তো কাটাতে হবে না, কি কীভাবে যে কাটাচ্ছি দিনগুলো, মানে ভালো আছি ঠিকই, কিন্তু বোর হয়ে যায় মাঝে মাঝে, যেন সময়ই কাটতে চায় না, এটা হচ্ছে কথা। তোজোর বাবা আসলে সময়ই পাই না এক সেকেন্ডও, যখন থাকে আর ও যখন থাকে না সময়ই পাই না। ও ও আসলে একটু সময় পেলে ঘুরতে যাওয়া হয়, কেননা ঘোরার লোক থাকে, আর ও না থাকলে তখন সময় অঢেল, ঘোরার কেউ নেই। কেউ নেই বলতে আমি আর মৌ সবসময় প্রতিদিনই ঘুরতে বেরোই বাজারে বা এখানে ওখানে। যাই হোক, ওইখানে কারেন্ট দেখছে আর বলছে দন্তাজ কি এটা দন্তাজ, যাই হোক সেটাই ওকে দেখাচ্ছে।
ও কাইন দন্তাজ, চলো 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 তাড়াতাড়ি।
আজকে যেহেতু মৌ একটু ব্যস্ত আছে, তার কারণ হচ্ছে দাদার হচ্ছে ডিউটি হচ্ছে
দন্তা কাইন কাইন ওটা বাবা ওটা।
কোয়ার্টার গার্ড খেতে আসবে, তো ওই জন্যে আজকে বেরোয়নি। তো আমি আর তোজোই আজকে ওই সাইকেলটা চালিয়ে চালিয়ে যাচ্ছে, আর আর আমি ওর সাথেই যাচ্ছি। ওই সি টাইপ কোয়ার্টারের ওখানে যাব, ওই পার্কটাতে গিয়ে ওখানে একটু বসবো। ওখানে বেশ ভালো লাগে, কেউ থাকে না। আসলে এখানে না আমিও অতটা কারোর সাথে কথা বলি না, আমার সাথে বলে না, বলে এই কেমন আছো কী করছো, বাট সবার সাথে বসে গল্প আমা আমিও অ্যাকচুয়ালি পারি না হট করে কারোর সাথে গল্প করতে। তো মৌ আর আমার অনেকটা মেলে, অনেকটাই মেলে, সেভেন্টি পার্সেন্ট মেন্টালিটি মেলে, তো ওই জন্যে ওর সাথে ভালো লাগে। যার যাকে ভালো লাগে বলে না, ওর সাথে টাইম কাটাতে, কথা বলতে, ঘুরতে।
আচ্ছা
আমরা দুজনের কাজের ব্যাপারটাও একই, একভাবেই কাজ করি, একভাবেই তাই ফাঁকা হই, তো ঘোরার সময়টাও পাই, এই আর কি।
মশা আসে না।
তো যাই হোক, অনেকক্ষণ বসেছি, কিছু ভিডিও করেছি তোজোর, তারপর চলে যাচ্ছি বাড়ির দিকে।
এই দেখো দেখো দেখো, হাতটা এখান থেকে সরিয়ে, হ্যাঁ
আর তোজোর জন্য একটা জলের বোতল অর্ডার করেছিলাম, যেহেতু আগের বোতলটা অনেক পুরনো হয়ে গেছে, বোতল বেশি দিন ইউজ করতে নেই, তো এক দেড় বছর হয়ে গেছে, এক দেড় বছর না বছর খানেক হয়েছে আগের বোতলটা, তো পুরানো পুরানো হয়ে গেছে কেমন, কোথাও নিয়ে যেতে ভালো লাগে না, তো ওই জন্য একটা নতুন বোতল অর্ডার করেছিলাম জলের, সেটা এসছে।
বাহ,
তোজো তো ভীষণ খুশি, ভেবেছিলাম ধরে ধরে হয়তো টেনে টেনে জল খেতে পারবে না, এটা যেহেতু পাইপের মতো, ভেবেছিলাম ও খেতে পারবে না, তারপর দেখছি না, খাচ্ছে, খেতে পাচ্ছে।
দেখি জল আসছে নাকি মা দেখি বল।
তো যাই হোক, বোতলটা ভীষণ ভালো, জলের লাভ ল্যাব কোম্পানির জলের বোতলটা, তো দাম নিয়েছে তিনশো উনচল্লিশ টাকা।
তেতি।
লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা চাইলে কিনে নিতে পারো। তো টাটা, ছোট্ট একটা ব্লগ আগেই বলেছি, ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে।